জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী নবম খণ্ড। Narirai Sonar Bharater Nirmankarini'(নারীরাই সোনার ভারতের নির্মাণকারিণী)। অপরাহ্ন 3 ঘটিকার সময় স্থানীয় সাহা পরিবারের একটি মহিলা শ্রীমান উমাকান্ত সাহার ভগ্নী শ্রী শ্রী বাবামণির পাদপদ্ম দর্শনে আসিলেন। শ্রী শ্রী বাবামনি তাহার নিকটে যোগ বাশিষ্ঠের চূড়ালা উপাখ্যানটি বর্ণনা করিলেন। বলিতে কি, এই উপাখ্যানটি শ্রী শ্রী বাবামণির অত্যন্ত প্রিয়। উপাখ্যান বর্ণনের পর শ্রী শ্রী বাবামনি বলিলেন, মনে করিস নে মা, এসব গল্প মাত্র। এসব কাহিনীতে অতিরঞ্জন থাকতে পারে, কিন্তু সবই সত্য ঘটনার উপরে প্রতিষ্ঠিত। চূড়ালার মতো ব্রহ্মগা মেয়ে ভারতবর্ষে ছিলেন, একজন দুইজন নন, অসংখ্য ছিলেন। তাঁরা নিজ স্বামীদের অজ্ঞানতা দূর করতেন, তাঁদের ভিতরে সত্য চিন্তা, শ্রেষ্ঠ চিন্তা জাগরিত করে দিতেন, স্বামীদিগকে তপস্বী করতেন, স্বামীদের ভিতরে ব্রহ্মত্ব ফুটিয়ে তুলতেন। এসবই অতীতের কথা, কিন্তু মা, মিথ্যা কথা নয়। একবার ভারতে যে ঘটনা ঘটেছে, আবার তা ঘটবে। তোদের মতো মেয়েরা আবার ভারতকে সোনার মানুষে পূর্ণ করবে। তোদেরই চেষ্টায় পুনরায় তোদের স্বামীরা মানুষ হবে, তোদের পুত্রেরা মানুষ হবে। ইন্দ্রিয়ের সেবা ছেড়ে সবাই অতীন্দ্রিয়ের সেবায় আনন্দ পাবে। বিশ্বাস করো মা, নারীরাই সোনার ভারত নির্মাণ করবে। Hariomm.